দুই বেনীর গল্প। রবীন্দ্রনাথের গানের মতো দু'জনে দেখা হল পাসপোর্ট অফিসেরে, কোনো কথা কহিল না, শুধু চোখাচোখি হল। দু'জনেই একে অপরের দিকে তাকিয়ে খানিকটা ভাবল, আমি তো একে চিনি, কোথায় যে দেখেছি। তবু এগিয়ে গিয়ে কেউ কাউকে জিজ্ঞাসা করল না, আপনি কি ক্যাডেট কলেজে পড়েছেন? কোন ব‍্যাচ? একজন বাড়ি গিয়ে রান্নার হাঁড়ি ঠেলছে আর হয়তো নীরব উৎসুক মনে ভাবছে, ও কি আমাদের ব্যাচের অনামিকা ছিল না? অন্যজন যানজটে বসে আছে, সেও ভাবছে, আজ আমি কি আমাদের অমৃতাকে দেখলাম না? অমৃতা ওর মেয়ের ছবি ফেসবুকে প্রায়ই শেয়ার করে। অনামিকা সেসব ছবি প্রতিক্রিয়াহীন দেখে, কখনো ভালো মন্দ কিছু লেখে না। সামনাসামনি দেখতে অমৃতা কেমন হবে আজ 30 বছর পরে অনামিকা জানে না। শুধু ওর মেয়ের মুখটা দেখে, পাশে বসা মাকে দেখে মনে হচ্ছে ও হয়তো আমাদের অমৃতাই হবে। তবু পুরনো মানুষটার সঙ্গে নূতন মানুষের চেহারা মিলাতে পারে না। একাধিক সন্তানের জননী আজ সে। ছেলেবেলার সেই মেদহীন মুখাবয়ব তো নেই, কি করে মেলাবে সে? অমীমাংসিত একটা অনুভূতি নিয়ে আত্মমর্যাদার বাঁধন কেটে আর এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করতে পারেনি অনামিকা। এখন কি আর সে বয়স আছে? বালিকা বয়সের পুঁচকি মেয়ের মতো আগ বাড়িয়ে কথা বললে বড্ড হ্যাংলা মনে হবে যে। যানজটের একাকিত্বে হঠাৎ শৈশব এসে ভিড় করে। স্ক্রল করে দেখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা অমৃতার পরিবারের সুখময় মুহূর্তের অসংখ্য ছবি। মেয়ের মুখটা অবিকল পাসপোর্ট অফিসের কিশোরী মেয়েটির মতো। ঠিক সেই রকম একটা বয়সে ওদের দেখা হয়েছিল। 6টি বছরে বেড়ে ওঠার, শেখার, ভুল করার, মন খারাপের, মন ভাঙার, মন ভালো করা কত স্মৃতি আছে তাদের।
মন কেমন করে উঠল। মনে হতেই মেসেঞ্জারে কল করতে গিয়েও থামল। পথে আত্মমর্যাদা বোধ আবার থামিয়ে দিল। না, কল করে লাভ নেই, মানুষটা অন্য কেউ তো হতে পারে। একই রকম দেখতে কত লোক আছে। ভাগ্যিস মেসেঞ্জার ছিল, সেই তো ভরসা। এবার আর নিজেকে আটকে রাখল না। মনে হওয়া মাত্র অমৃতা লিখে ফেলল, কিরে, তুই কি পাসপোর্ট অফিসে গিয়েছিলি আজ সকালে? ওপাশ থেকে অনামিকার তাৎক্ষণিক উত্তর আসে, হুম, কেন, তুইও কি গিয়েছিলি? আরো বলল, মনে হলো তোর মতো কাউকে দেখলাম, কিন্তু কনফার্ম ছিলাম না বলে আর এগোইনি। দুজনে ভেতরে ভেতরে খুব মজা পেল বিষয়টা নিয়ে, বলল না কিছু। আপন ভুবনে ব্যস্ততার ফাঁকে দুজনে মেসেঞ্জারের টেক্সটে খানিকটা সময় আলাপ করল, কে কোথায় আছে, কেমন আছে, ওই পর্যন্তই হয়তো। একটা সময়ে হয়তো এরাই পাশাপাশি রুমে কিংবা বেঞ্চে বসে পড়াশোনা করেছে, ঘন্টার পর ঘন্টা প্রেপ টাইম কাটিয়েছে, ঘুমিয়েছে, প্যারেড গ্রাউন্ডে দৌড়েছে, পড়ে গেলে টেনে তুলেছে, কিংবা ওপর নিচ হাউসে সিঁড়ি ভেঙে উঠেছে। বহুদিন মাস বছর গেছে সিঁড়ির ঘরে দাঁড়িয়ে রেস্ট টাইমে লুকিয়ে গল্পে আড্ডায় নিছক আনন্দে মেতেছে। আজ তাদেরই হয়তো একই শহরে বসবাস, তবু তাদের দেখা হয় না কখনো, হয়তো হবেও না। সম্পর্কে সেই টান না থাকলেও হয়তো ভালোবাসা থেকে যাবে, ভালো মন্দের খোঁজ পেয়ে যাবে একে অপরের মেসেঞ্জারে। তবু ভালোবাসা থাকবে। বন্ধুত্বের দাবি নিয়ে কিশোরী মনের সুখে দুই বেনি দুলিয়ে আর হয়তো তেমন গল্প হবে না। জীবন গল্পে থেকে যাবে একে অপরের কাছে দুর্লভ এক একটি চরিত্র হয়ে।